আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এলাম দেশ টেক্সটাইলের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। চলুন ভিডিও শুরুতে আমরা দেখে আসি আমাদের শপের অ্যাড্রেসটি। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে পাঁচ বাই সতেরো আঠারো নং দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের পাঁচ, পাহের রোড, ষষ্ঠতলা, Elephant Road, ঢাকা বারোশো পাঁচ। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের এই হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে এটা সেভ করে রাখতে পারেন। Desh Textile ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। চলুন কথা না বাড়িয়ে দেখে আসি আজকে চমৎকার সব কটন প্রিন্ট শাড়িগুলো সম্পূর্ণ ঈদ অফারে পাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে আকর্ষণীয় সব চমৎকার নতুন ডিজাইনের সুতি print sari, hundred percent colour guarantee সহ পাইকারি দামের চেয়েও কমে পাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। এই যে খুব চমৎকার একটা কটন প্রিন্ট শাড়ি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে সম্পূর্ণ বডির অংশটা, এটা হচ্ছে পার এবং এটা হচ্ছে আঁচল। পার আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা প্রিন্ট। এটার কালারগুলো দেখে নিচ্ছি, প্রত্যেকটা কালার খুব চমৎকার। আপনাদের যার যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। মাত্র অফার প্রাইস চারশো বিশ টাকায় পাচ্ছেন। আপনাদের যার যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। ঢাকার মধ্যে মাত্র চব্বিশ ঘন্টা হোম ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, আপনার পছন্দের শাড়িটি নিতে পারবেন যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। হোলসেল প্রাইস চারশো পঞ্চাশ টাকা, হোলসেলের চেয়েও কমে পাচ্ছেন অফার মূল্যে, ঈদ অফার মাত্র চারশো বিশ টাকায়। তবে চারশো বিশ টাকা নিতে হলে মিনিমাম দশ পিস শাড়ি অর্ডার করতে হবে। আর দশ পিস যে একই ডিজাইনের নিতে হবে তা কিন্তু না, আপনি চাইলে পুরো দোকান থেকে দশ ডিজাইনের দশটা শাড়ি কিনলেই অফার মূল্যে পেয়ে যাবেন মাত্র চারশো বিশ টাকায় এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো। মিনিমাম দশ পিস শাড়ি অর্ডার করলেই অফার মূল্যে পাচ্ছেন চারশো বিশ টাকায় মাত্র। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ যে কোনো প্রবলেম হলে ধোয়ার পরেও চেঞ্জ করে নিতে পারবেন। এই সুবিধা একমাত্র আমরাই দিচ্ছি, বাংলাদেশের ধোয়া শাড়িও চেঞ্জ করার সুবিধা। সো ভিউয়ার্স, দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন নাম ঠিকানা ফোন নাম্বার সহ আপনার পছন্দের শাড়িটি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন আপনার পছন্দের শাড়িটি, নিতে পারবেন যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে নিলে কিছু টাকা অ্যাডভান্স করলে বাকিটা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে যেসব এরিয়ায় কুরিয়ারের ব্যবস্থা নেই ওই সমস্ত অঞ্চল থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন আপনার পছন্দের শাড়িটি, নিতে পারবেন আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান দ্বারা হোম ডেলিভারি। সেক্ষেত্রে আপনারা কোনো কন্ডিশন পাবেন না, পুরো টাকাটা বিকাশে পরিশোধ করে নিতে হবে। এটা হচ্ছে আঁচলের অংশটা, সম্পূর্ণ বডিটা হচ্ছে এটা, পার আঁচল বডি সব মিলিয়ে খুব চমৎকার একটা শাড়ি। এটার কালারগুলো দেখে নিচ্ছি, প্রত্যেকটা কালার খুব সুন্দর। আপনাদের যার যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। অথবা যারা সরাসরি শপে আসতে চান চলে আসুন ঢাকার ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পাঁচ বাই সতেরো আঠারো নং দোকানে, লিফটের ফাইভ, পায়ে হেঁটে উঠলে ষষ্ঠ তলায়। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার চলে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ টেক্সটাইলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।